Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা আরআরবি Guwahati জোনের এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে গ্রুপ ডির, সেটা ব্যাপারে আলোচনা করব। তো কত নম্বর থাকলে মোটামুটি তোমরা পিইটির জন্য কোয়ালিফাই করতে পারো, তো ভিডিওটা শেষ অবধি দেখবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবে। বিশেষ করে একজন কমেন্ট করেছিল যে, একজন না কয়েকজনই কমেন্ট করেছিল যে গুয়াহাটি জোনের কাট অফ দাদা কত যেতে পারে, তো তাই আজকের ভিডিওটা তাদের জন্য বিশেষ করে। তো চলো আমাদেরকে প্রথমে ডাটাগুলো আমরা দেখে নেবো যে কত ফর্ম ফিল আপ হয়েছে, কত ভ্যাকেন্সি ছিল, কম্পিটিশান কীরকম রয়েছে, পুরো বিস্তারিত আমরা দেখে নেবো। তারপর আমরা সেখান থেকে অ্যানালাইসিস করব যে আগের কাট অফ কত গেছিলো আর এখন কাট অফ কত যেতে পারে। তো দেখো ভিউয়ার্স, প্রথমে দেখব আমাদের যে মোট ভ্যাকেন্সি কত ছিল। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার আটচল্লিশটা ভ্যাকেন্সি ছিল এখানে। টোটাল ফর্ম ফিল আপ যেখানে হয়েছে দশ লাখ বাহাত্তর হাজার চারশো একাশি, যেখানে মানে হিউজ একটা ফর্ম ফিল আপ হয়েছে। কম্পিটিশান হচ্ছে টোটাল হচ্ছে পাঁচশো চব্বিশ একটা সিটের পেছনে, যেখানে তোমার একটা সিট সেখানে পাঁচশো চব্বিশ জন কিন্তু কম্পিটিশান রয়েছে। সেখানে হয়তো পাঁচশো চব্বিশের মধ্যে হয়তো মানে যে তোমরা যে ডাটা দেখছো দশ লাখ বাহাত্তর হাজার, সেখানে কিছু তো অ্যাবসেন্ট থাকবেই, কারণ অলরেডি কিন্তু অনেক পরীক্ষা চলছে আর কি। তো অনেকে জয়েনও করে গেছে, এএলপি আর অনেক কিছু আর কি, সেটা জানতেই পারবে। তো সেখানে কিছু না কিছু অ্যাবসেন্ট থাকবেই। তো যাই হোক, মোটামুটি কম্পিটিশান দেখতেই পাচ্ছ যে মানে হিউজ একটা কম্পিটিশান। আপাতত যতগুলো জোনের আমি কাট অফ ডিসকাস করেছি তার থেকে আমি সবথেকে আপাতত গুয়াহাটি জোনটা আমি দেখতে পাচ্ছি যে পাঁচশো চব্বিশ জন রয়েছে একটা সিটের পেছনে। তো চলো এবার আসবো আমরা প্রিভিয়াস ইয়ার কাট অফ কত গেছিলো। তো প্রথমে দেখো দু হাজার আঠেরোতে যদি আমরা ডিসকাস করি, ইউআর ক্ষেত্রে গেছিলো সাতাত্তর পয়েন্ট জিরো নাইন। কারণ দু হাজার আঠেরোতে সবাই জানো সেই সময় কিন্তু মানে একটাই কারণ গেছিলো, কারণ সেইবারে যত নর্মালাইজেশন যে প্রসেসটা ছিল মানে অনেকের কিন্তু ম্যাক্সিমাম নাম্বার বেড়েছে আর কি, তিরিশ অবধি নাম্বার হয়েছিল, পঁয়ত্রিশ অবধি নর্মালাইজেশনে বেড়েছে। তো সেই জন্য এই যে কাট অফটা দেখতে পাচ্ছ পিইটির জন্য, তো সাতাত্তর পয়েন্ট জিরো নাইন হচ্ছে ইউআর, ওবিসি হচ্ছে বাহাত্তর পয়েন্ট বাইশ, এসসি হচ্ছে সাতষট্টি পয়েন্ট উনচল্লিশ, এসটি হচ্ছে সাতান্ন পয়েন্ট জিরো সাত। যেখানে যদি ফাইনাল যদি কাট অফ দেখো সেখানে ইউআরের ক্ষেত্রে সম্ভবত এইটটি আশেপাশে ছিল কাট অফ সেখানে, মানে ফাইনাল কাট অফটা আর কি। তারপরে দেখো নেক্সট হচ্ছে দু হাজার উনিশে, যদি দু হাজার উনিশের কাট অফটা দেখো পিইটির জন্য, তো ষাট পয়েন্ট একত্রিশ, ওবিসি হচ্ছে পঞ্চাশ পয়েন্ট তেইশ, এসসি হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট সাতচল্লিশ, এসটি হচ্ছে ছত্রিশ point zero nine zero, E W S হচ্ছে চল্লিশ পয়েন্ট জিরো থ্রি। তো অনেকটাই কাট অফটা কম গেছে, একটাই কারণ, কারণ হচ্ছে একটাই কারণ কি, সেইবারে নর্মালাইজেশন প্রসেসটা কিন্তু খুব একটা ডিফারেন্স হয়নি। ম্যাক্সিমাম হয়তো দশ পনেরো নম্বর পনেরো নম্বর ম্যাক্সিমাম বেড়েছে, মিনিমাম হয়তো এক নম্বর দু নম্বর এরকম, তো খুব একটা হেরফের হয়নি সেই জন্য দু হাজার উনিশের কাট অফটা আর কি। তো এর ক্ষেত্রে মোটামুটি ছেষট্টি সাতষট্টি সম্ভবত আমার যেটা মনে আসছে আর কি আপাতত, যে ছেষট্টি থেকে সাতষট্টি মতো ফাইনাল কাট অফ গেছিলো আর কি, ইউআর ক্ষেত্রে আমি বলছি, ছেষট্টি সাতষট্টি ওইরকম রেঞ্জের মধ্যেই ছিল। তো খুব একটা ডিফারেন্স হয়নি দু হাজার উনিশে কাট অফটা। কিন্তু এইবারে যেটা হয়েছে সেই জন্য যেহেতু কাট অফটা কম ছিল দু হাজার উনিশে, সেই জন্য কী করেছে সবাই গুয়াহাটি জোনটাকে টার্গেট করেছে, সেই জন্য ফর্ম ফিল আপটা কিন্তু অনেক বেশি দাঁড়িয়ে গেছে এবারে। সেই জন্য বুঝতেই পারছো যে আগের বারের তুলনায় দেখতে গেলে কাট অফটা কিন্তু অনেকটাই বাড়বে। তো দেখো কাট অফটা এবারে দু হাজার পঁচিশে যেটা আমি মোটামুটি বের করেছি সেটা হচ্ছে ইউআরের ক্ষেত্রে মোটামুটি আটষট্টি সত্তর আমি ধরে চলছি আর কি, সত্তর। ওবিসির ক্ষেত্রে পঁয়ষট্টি থেকে সাতষট্টি, এসসি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি, এসটি হচ্ছে সাতান্ন থেকে উনষাট, ইডাব্লিউএস হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি। এরপরে দেখতে পাচ্ছি এরপর ফাইনাল কাট অফ কিন্তু অনেকটাই ডিফারেন্স হবে, মানে পিটির জন্য ডাকা হবে, যেহেতু তিন গুণা তোমার এখানে ডাকা হচ্ছে, পিটির জন্য তিন গুণ ডাকা হবে। এরপরে কিন্তু ফাইনাল যখন কাট অফ যাবে সেখানে কিন্তু ডিফারেন্সটা আরও অনেক দাঁড়িয়ে যাবে, সম্ভবত দশও চলে যেতে পারে, বারো চলে যেতে পারে, বলা মুশকিল কত যাবে এখন আপাতত। যতক্ষণ না তোমার মোটামুটি পিইটি বোঝা যাচ্ছে যে পিইটিতে কতজন পাস করছে ততক্ষণ অ্যানালাইসিস করা সম্ভব না। তো যাই হোক, সেই জন্য আমি সেটা ব্যাপারে এখন কিছু বলবো না, কারণ পিইটিতে কীরকম পাস করবে সেটা বলা যাবে না এখন। তো যাই হোক, মোটামুটি এই যদি নাম্বার থেকে থাকে তো মোটামুটি আশা করা যায় যে একটু তোমরা পিইটির জন্য কোয়ালিফাই করে যাবে। তো সম্ভবত বেশি নাম্বার নিয়ে থাকলে কি তোমাদের সুবিধা হবে, ফাইনাল মেরিটে হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে নতুন ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে দিও।